অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আমি ডাক্তার নীহার রঞ্জন দাস, মেডিসিন বিশেষজ্ঞ হিসাবে অ্যালায়েন্স হসপিটালে নিয়মিত চেম্বার করছি। আজকে আমরা কিছু সময় কথা বলবো উচ্চ রক্তচাপ নিয়ে। শুরুতেই জেনে নেওয়া যাক উচ্চ রক্তচাপ কি। রক্তচাপ যখন একশো চল্লিশ বাই নব্বইয়ের বেশি হয়ে যায় তখন আমরা তাকে উচ্চ রক্তচাপ বলি। উচ্চ রক্তচাপের ঝুঁকির কারণ কি কি? বয়স, লিঙ্গ, ধূমপান, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, রক্তে চর্বির আধিক্য, ডায়াবেটিস এবং পূর্ববর্তী রক্তনালীর অন্যান্য রোগসমূহ এর মূল কারণ। এখন জানা যাক কত ধরনের উচ্চ রক্তচাপ রয়েছে। এসেনশিয়াল হাইপারটেনশন, যা পঁচানব্বই ভাগ রোগীর রয়েছে এবং এদের ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। সেকেন্ডারি হাইপারটেনশন পাঁচ শতাংশ রোগীর রয়েছে, যেগুলো বিভিন্ন অসুখের কারণে উচ্চ রক্তচাপ তৈরি করে। এখন জানা যাক লক্ষণসমূহ কী কী। রক্তচাপের উচ্চ রক্তচাপের আসলে তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না। অনেক ক্ষেত্রেই সেকেন্ডারি হাইপারটেনশনের যেসব কারণ রয়েছে তাদের লক্ষণ নিয়ে রোগী আমাদের কাছে উপস্থিত হয়। কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ উচ্চ রক্তচাপে আক্রান্ত হতে পারে? চোখ, হৃৎপিণ্ড, কিডনি, রক্তনালী এগুলো উচ্চ রক্তচাপে আক্রান্ত হতে পারে। উচ্চ রক্তচাপের জটিলতা কি কি হতে পারে জানা যাক। স্ট্রোক, মস্তিষ্কে রক্তক্ষরণ, heart attack, heart failure, kidney failure, hypertensive retinopathy এবং রক্তনালীতে চর্বি জমা হতে পারে। এবার কিছু কথা শেয়ার করা যাক উচ্চ রক্তচাপের চিকিৎসা নিয়ে। শুরুতেই জীবনযাত্রার মানের পরিবর্তন প্রয়োজন, যেমন প্রতিদিন ব্যায়াম করা, খাদ্যাভ্যাসের পরিবর্তন করা, অতিরিক্ত চর্বি বা তৈলাক্ত খাবার সেবন পরিহার করা, ধূমপান পরিহার করা, মদ্যপান থেকে বিরত থাকা। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উচ্চ রক্তচাপের জন্য ওষুধ সেবন করা এবং নিয়মিতভাবে ফলো আপে থাকা।
অ্যাজমা বা হাঁপানি, এই রোগের নাম শোনেননি এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। অ্যাজমা আসলে কি? শ্বাসনালীর অ্যালার্জি বা এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস। কারণসমূহ কী কী হতে পারে জেনে নেওয়া যাক। এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, বায়ু দূষণ, অতিরিক্ত ধুলাবালি। জেনেটিক্যাল ফ্যাক্টর, পারিবারিক পূর্ব ইতিহাস রয়েছে, ওজন বৃদ্ধি এবং ইনফেকশন, এগুলো অ্যাজমার মূল কারণসমূহের মধ্যে অন্যতম। লক্ষণসমূহ কি হতে পারে? শ্বাসকষ্ট, বুকে চাপ অনুভূত হওয়া, কাশি। এবার চিকিৎসা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। মূল চিকিৎসা এনভায়রনমেন্টাল কন্ট্রোল, অ্যালার্জেন্ট পরিহার করা, বাড়ির পরিবেশ ধুলাবালি মুক্ত রাখা, পোষা প্রাণীকে সরিয়ে ফেলা, এর পাশাপাশি রেজিস্টার্ড চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নেয়া এবং নিয়মিত ফলো আপে থাকা, ধূমপান পরিহার করা এবং ভ্যাকসিন নেয়া। এ বিষয়ে আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Alliance Health Talk YouTube.
Alliance Hospital Limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।